এতিম অসহায় ছাত্রছাত্রীদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেন গ্রেইটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে। মঙ্গলবার দুপুর দুইটায় বিশ্বনাথ উপজেলার মাদ্রাসা বিশ্বনাথ জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়ায় এতিম অসহায় শতাধিক ছাত্রছাত্রীদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেন। এ সময় উপহার সামগ্রী পেয়ে আনন্দ প্রকাশ করেন ছাত্রছাত্রীরা। উপস্থিত অতিথিবৃন্দরা বলেন, গ্রেইটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে সবসময় অসহায় গরিব মানুষদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও সকল দুর্যোগপূর্ণ ক্রান্তি লগ্নে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় গ্রেইটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে। মাদ্রাসার শিক্ষকরা গ্রেইটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অসহায় এতিম ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত ও নাতে রাসুল গজল পড়ে শোনান মাদ্রাসার ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শেষে সমস্ত মুসলিম উম্মাহ ও মানব জাতির জন্য দোয়া পড়া হয়। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষকগণ। News desk, channel sixteen.